আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপন মানুষ তো সেই যে শত ব্যস্ততার মধ্যেও একটা মেসেজ কিংবা একটা কল দিয়ে দুই মিনিট কথা বলে জিজ্ঞেস করবে, তুমি কি নাস্তা খাইছো, তোমার শরীর কেমন আছে, আমাদের জন্য চিন্তা করো না কিংবা আমার জন্য চিন্তা করো না, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার নিজের খেয়াল তুমি রাখো। বেশিরভাগ সম্পর্কের মধ্যে ছেলেদেরকে মানুষ বেশি দোষারোপ করে, কিন্তু কখনো কেউ বুঝতে চায় না একটা ছেলে মানুষের মাথার মধ্যে যে কত রকমের টেনশন থাকে আর কত রকম পরিশ্রম করে সংসারটাকে চালাতে হয়, এরকম কেউ চিন্তা ভাবনা করে না। সবাই চিন্তা ভাবনা করে আরো বেশি কেন কামাইতেছে না, আরো টাকা বেশি করে কেন সুন্দর করে একটা বাড়ি বানাতেছে না, কেন জমি জমা কিনতেছে না। মানুষ সবসময় এগুলোই চিন্তা করে, কিন্তু কখনো এটা চিন্তা করে না যে আঙ্গুল ফুলি কখনো কলা গাছ হয় না। কলা গাছ হতে হলে সময়ের প্রয়োজন হয়। যারা চুরিদারি করে বড় লোক হয় তারা খুব দ্রুত আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আর যারা সঠিক পথে চলে তারা কখনো আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে না। সবাই যদি আঙ্গুল ফুলে কলা গাছ হইতো তাহলে যারা গার্মেন্টসের চাকরি করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কিংবা আঠারো ঘন্টাও কাজ করে, তারা তারাও কিন্তু আঙ্গুলের মতো কলা গাছের মতো ফুলে যেতে পারতো। আর সবার কর্ম কিন্তু একরকম না, আর সবাই একরকম বেতন পায় না। কেউ হাইটা চইলেও মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিংবা এক লাখ টাকা কামায়, আবার কেউ সারাদিন কষ্ট করেও পঞ্চাশ হাজার টাকা মাসে কামাইতে কষ্ট হয়ে যায়। কারণ হালাল আর হারামের মধ্যে অনেকটাই পার্থক্য। যেটা হালাল সেটার মধ্যে বরকত একটু কম, কিন্তু রহমত বেশি। আর যেটা হারাম সেটার মধ্যে বরকত অনেক বেশি, রহমত অনেক কম। আর হারামের মধ্যে আপনার সুখ একটু যদিও বেশি হয়, দুঃখটা অনেক বেশি। কারণ যে কোনো সময় এই হারামের টাকা চলে যেতে পারে। হারামের টাকা সবসময় পকেটে থাকে যে তা নয়, কোনো না কোনো দিক দিয়ে হারামের টাকা চলে যায়। আর হারাম হালাল যেটা, ওটা সব সময় পকেটের মধ্যে থাকে, হয়তো ভরপুর থাকে না, অল্প কিছু হইলেও সবসময় পকেটের মধ্যে থাকে। আমরা সবাই হারাম না, হালাল কামাই করব, হারা হালাল খাবো। কারণ হালালের মধ্যে বরকত অনেক বেশি, রহমতও বেশি, বরকতও বেশি। ধন্যবাদ সবাইকে।